ডাবল বেনিফিট স্কিম একটি বিশেষ সঞ্চয় প্রকল্প, যেখানে নির্দিষ্ট মেয়াদ শেষে আপনার টাকা দ্বিগুণ হয়ে ফেরত দেওয়া হয়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি দুই হাজার পঁচিশ সালের একুশটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের তুলনামূলক বিশ্লেষণ করব, যাতে করে আপনারা কোন ব্যাংকের স্কিমে বিনিয়োগ করবেন সে বিষয়ে সুস্পষ্ট ধারণা পেতে পারেন। তাই আপনারা যারা ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। শুরুতে যে ব্যাংকটির নাম শেয়ার করব সেটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। এই প্রিমিয়ার ব্যাংকে আপনারা সর্বনিম্ন দশ হাজার টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট বিনিয়োগ করতে পারবেন। এখানে মেয়াদকাল থাকবে ছয় বছর পাঁচ মাস। দর্শক, এখানে আমি মুনাফার পার্সেন্টেজ উল্লেখ করিনি, কারণ যেহেতু এটি ডাবল বেনিফিট স্কিম, মেয়াদ শেষে আমাদের মুনাফা দ্বিগুণ হবে। সো এখানে মুনাফার পার্সেন্টেজের চেয়ে মেন প্রাধান্য পায় আসলে কত বছরে সেই ব্যাংকটি আপনার মুনাফা দ্বিগুণ করে দিচ্ছে। সো দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউসিবি ব্যাংক। এখানে পঞ্চাশ হাজার টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট। ইউসিবি ব্যাংকের মেয়াদকাল হচ্ছে ছয় বছর নয় মাস, অর্থাৎ ছয় বছর নয় মাস পরে আপনার অর্থ দ্বিগুণ হবে। নেক্সট হচ্ছে সরকারি রূপালী ব্যাংক। এখানে দশ হাজার টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে ছয় বছর নয় মাস। চার নম্বরে রয়েছে প্রাইম ব্যাংক। এখানেও সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার টাকার গুণিতক, মেয়াদকাল হচ্ছে সাত বছর এগারো মাস। পূবালী ব্যাংক, এখানে আপনার টাকা ডাবল করে দিচ্ছে নয় বছরে এবং এখানে সর্বনিম্ন এক লক্ষ টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট। গুণিতক বিষয়টি হচ্ছে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আর এক লক্ষ টাকার গুণিতক হচ্ছে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ। এইভাবে আপনারা যে কোনো পরিমাণে অ্যামাউন্ট করতে পারবেন। ঢাকা ব্যাংকও রয়েছে ডাবল বেনিফিট স্কিম। এই ঢাকা ব্যাংকে এক লক্ষ টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট, এখানে মেয়াদকাল হচ্ছে সাত বছর এগারো মাস। জনতা ব্যাংক, জনতা ব্যাংকে গুণিতক এক লক্ষ টাকার যে কোনো অ্যামাউন্ট, মেয়াদ হচ্ছে ছয় বছর ছয় মাস। এবি ব্যাংক রয়েছে, এবি ব্যাংকে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা এর গুণিতক এবং মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস। ব্যাংক এশিয়া, এই ব্যাংক এশিয়াতে রয়েছে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে সাত বছর। আইএফআইসি ব্যাংক সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট এবং সর্বোচ্চ মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর নয় মাস। মধুমতি ব্যাংক সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে এর গুণিতক যে কোনো অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস।
অগ্রণী ব্যাংক, এখানে এক লক্ষ টাকার গুণিতক অ্যামাউন্ট আপনাকে করতে হবে, এক লক্ষ টাকার নিচে কিন্তু আপনারা করতে পারবেন না। এবং এখানে মেয়াদকাল দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ মেয়াদকাল আমরা দেখতে পাচ্ছি পনেরো বছরে আপনার অর্থ দ্বিগুণ হবে। নেক্সট হচ্ছে ইবিএল ব্যাংক, এখানে মেয়াদকাল হচ্ছে চার বছর ও ছয় বছর, দুটি প্রকল্প রয়েছে। চার বছরে আপনার মুনাফা দ্বিগুণ হবে এবং ছয় বছরে আপনার মুনাফা দ্বিগুণ হবে। সো এই ইবিএল ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে আমি স্পেসিফিক আলাদা একটি ভিডিও আপলোড করেছি, ভিডিওটি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে পাবেন, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ ইবিএল ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমটি একটু ব্যতিক্রম রয়েছে। সো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। পরবর্তী ব্যাংক হচ্ছে ওয়ান ব্যাংক, এখানে পাঁচ হাজার টাকার গুণিতক সর্বনিম্ন অ্যামাউন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এইভাবে আপনারা করতে পারবেন। মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস। যমুনা ব্যাংক, এখানে এক লক্ষ টাকার গুণিতক অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে সাত বছর নয় মাস। কৃষি ব্যাংক, এখানে দশ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট আপনাকে করতে হবে এবং মেয়াদকাল সর্বোচ্চ আট বছর। এনআরবি কমার্শিয়াল ব্যাংক, এখানে এক লক্ষ টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে ছয় বছর তিন মাস। পরবর্তীতে রয়েছে মেঘনা ব্যাংক, এই মেঘনা ব্যাংকে মাত্র এক হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে সর্বনিম্ন মেয়াদকাল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি মাত্র পাঁচ বছরে। মার্কেন্টাইল ব্যাংক, এখানে বিশ হাজার টাকার গুণিতক যে কোনো অ্যামাউন্ট, মেয়াদকাল হচ্ছে সাত বছর। বেসিক ব্যাংক, এখানে পঞ্চাশ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট এবং মেয়াদকাল হচ্ছে সর্বোচ্চ আশি মাস, অর্থাৎ ছয় বছর আট মাস। আজকের ভিডিও সর্বশেষ ব্যাংক হচ্ছে সীমান্ত ব্যাংক, এটি বিজিবিদের একটি ব্যাংক, এখানে দশ হাজার টাকার গুণিতক অ্যামাউন্ট আপনারা করতে পারবেন এবং মেয়াদকাল হচ্ছে ছয় বছর আট মাস। এই সমস্ত ব্যাংকে বিনিয়োগ করতে আপনাদের যে সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টসের প্রয়োজন হবে, প্রত্যেকটা ব্যাংকে সিমিলার কাগজপত্রের প্রয়োজন হয়, প্রায় সেম সেম কাগজপত্র প্রয়োজন হয়, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড এবং তার দুই কপি রঙিন ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং এক কপি রঙিন ছবি। আপনি যে ব্যাংকে এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে যাচ্ছেন সেই ব্যাংকে আপনার একটি সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আজকের উল্লেখিত আজকের ভিডিওতে উল্লেখিত ব্যাংকের যে কোনো ব্যাংকে আপনারা এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে পারেন। সো আবারও বলছি, প্রতিনিয়ত আপনাদের ব্যাংক ইনফরমেশনের তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আপনারা কোন ব্যাংকে বিনিয়োগ করবেন, কোন ব্যাংকটি আপনার জন্য নিরাপদ হবে, সেটা অবশ্যই আপনাকে ব্যক্তিগতভাবে নির্বাচন করেই বিনিয়োগ করার জন্য পরিশেষে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।